সাধারণ জনগণকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন বীর মুক্তিযোদ্ধা জনাব গোলাম মাওলা, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং শিরখাড়া ইউনিয়নের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব গোলাম মাওলা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
গতকালকে রাত্রি আটটায় সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো কাজে উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং একজন উপজেলা চেয়ারম্যান ছিলেন। কাজেই উনি দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কিছু করে গেছেন। আমরা উনি একজন ভালো মানুষ ছিলেন, সমস্ত উন্নয়নমূলক কাজের সাথে উনি অংশগ্রহণ করছেন।
ছেলেবেলা থেকে তিনি রাজনীতির সাথে জড়িত ছিলেন। অত্যন্ত সাহসী গোলাম মাওলা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। নিজেই হাসপাতাল নির্মাণের জন্য দিয়েছেন ভূমি এবং একটি মাদ্রাসাও তিনি নির্মাণ করে দেন। তার মৃত্যুতে শিরখাড়াবাসী একজন দেশপ্রেমিক হারালো। এদিকে তার মৃত্যুর খবর শোনার সাথে সাথেই গতকাল গভীর রাতে মাদারীপুর দুই আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাহান খান তার বাসায় স্বজনদের সাথে সাক্ষাৎ করেন এবং তাদের সান্ত্বনা প্রদান করেন। আজ সকালে জানাজা জানাজার সময় উপস্থিত ছিলেন মাদারীপুর সদর উপজেলার চেয়ারম্যান জনাব ওবায়দুর রহমান খান, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব আসিফুর রহমান খান সহ শিরখাড়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান হাওলাদার, আশেপাশের ইউনিয়ন থেকে আগত চেয়ারম্যান বৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। স্বজনদের দাবি, তার দানকৃত জায়গায় যদি অতি দ্রুত হাসপাতালের কাজ নির্মাণ শুরু করার জন্য অনুরোধ জানান।
উনি একটা হাসপাতালে বিশ শয্যা বিশিষ্ট একটা হাসপাতালের প্রস্তাব করে গেছেন এবং অনুমোদন করাই রেখে গেছেন। এখন পর্যন্ত আমরা সেটা বাস্তবায়ন করতে পারিনি। আমরা গতকালকে আমাদের সাবেক নৌ পরিবহন মন্ত্রী জন জনাব শাহজাহান খান সাহেব আসছিলেন, তো তার সাথেও আমরা এই প্রসঙ্গটি নিয়ে কথা বলছি। মাওলা সাহেবের একটা স্বপ্ন ছিল বিশ শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল। এই হাসপাতালের ব্যাপারে সে তেত্রিশ শতাংশ জায়গাও নিজের জমি দান করে গেছেন এবং বাদবাকি পঞ্চাশ শতাংশ জায়গা দিতে হয়। আমরা সতেরো শতাংশ জায়গা আমরা আমরা স্থানীয়ভাবে উদ্যোগ নিয়ে সেই জমির মালিকের টাকা পরিশোধ করে আমরা হাসপাতালের নামে পঞ্চাশ শতাংশ জায়গা দিছি। বাদবাকি দুই একর জায়গা সরকার অধিগ্রহণ করে নেবে। এখন আমরা চাই যাতে এই বীর মুক্তিযোদ্ধা এবং প্রাক্তন উপজেলা চেয়ারম্যান গোলাম মাওলা সাহেবের স্বপ্ন যাতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে পূরণ করতে পারি, বাস্তবায়ন করতে পারি।
আমি জেলা ডেপুটি মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আতিউর রহমান।
যে মরহুম মারা গেলেন, যার একটু আগে আমরা রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সালামি দেওয়াইলাম, উনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং জাতীয় পার্টির সময় সে ছিলেন উপজেলা সদ্য সাবেক উপজেলার চেয়ারম্যান। তার রাজনীতি কর্মকাণ্ড এবং মুক্তিযোদ্ধা হিসেবে অত্যন্ত ন্যায় নিষ্ঠাবান ছিলেন। তার জীবনে অত্যন্ত সততা, কোনো কমতি ছিল না। তিনি মাদারীপুরের সাবেক উপজেলা চেয়ারম্যান হিসেবে সব জায়গায় তার একটা পরিচিতি ছিল এবং অত্যন্ত ভালো লোক ছিল। অত্যন্ত মনোযোগীর সাথে মানুষের সাথে মিশতেন, কথা বলতেন। সে ছিল, তার মুখে কোনো দিন কোনো দুঃখের ছায়া বা কোনো মানুষকে কষ্ট দেওয়া, এইটা কোনো দিন তার ভিতরে আমরা পাইনি। হুম, সে অত্যন্ত ভালো মনের মানুষ ছিল। তার আল্লাহর কাছে আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। আজকে সফলভাবে তার রাষ্ট্রীয় সালামি এবং জানাজায় হাজার হাজার লোকের সমাবেশে আমি অত্যন্ত আনন্দিত এবং তার পরিবারের জন্য এবং তার সবার জন্য আমি তার আত্মার এবং জন্য দোয়া করছি এবং আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে এই কামনা করছি।
আসলে তার গুণাগুণ বলে শেষ করা যাবে না। বীর মুক্তিযোদ্ধা সারা বাংলাদেশে তার একটা পরিচিতি ছিল এবং সারা প্রবাসীতেও পরিচিতি ছিল। সে মৃত্যুর আগে প্রায় দুই তিন বছরই অসুস্থ, সে বাড়িতেই তার তার বাবার ঘরেই সে কাটাইছেন এবং সবার সাথে চেষ্টা করছে শুভ আকাঙ্ক্ষী সবার সাথে দেখা সাক্ষাৎ কথা বলার জন্য। তাই এই মারা যাওয়ার মাসখানেক পূর্বে সে বেশি অসুস্থ হয়ে যায়। সে বেড বেডে থাকে, বেডেই তার খাওয়া দাওয়া, বেডেই পায়খানা প্রস্রাব হয়। হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ তার গুণাগুণ বলে শেষ করা যাবে না। যেই গুণ সে করে দিয়ে গেছে, আজকে তার নমুনা জানা যায়। বিভিন্ন থানা থেকে লোক আসছে, বিভিন্ন জেলা থেকে লোক আসছে, ঢাকা থেকে লোক আসছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তার দেখা সাথ অসুস্থ মানুষ আমি দেখছি তার অনেক দূর দূরান্ত থেকে, শরীয়তপুর থেকে লোক আসছে শুধু তার নামের উপরে, তাকে ভালো জানতো, ভালোবাসতো এই জন্যই। তা আমরা সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন এবং তার একটা অবদান, বীর মুক্তিযোদ্ধা দেশের জন্য স্বাধীন করছেন। আমরা যখন ছোট ছিলাম তখনও দেখছি সে এই দেশের স্বাধীনতার জন্য এবং খারাপ লোক আশ্রয় না পাক, খারাপ লোক সমাজের ক্ষতি না হোক, এই জন্য সে অনেক চেষ্টা করছে। সারা বাংলাদেশে যেখানে তার পরিচিত আছে, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, তার অবদান আছে। হ্যাঁ, তা আমরা সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন তাকে বেহেশত নসিব দান করেন।
আমরা আজকে এমন একজন স্বজন হারালাম যার হারাবার বেদনা ভাষায় প্রকাশ করা আমাদের পক্ষে সম্ভব না। হ্যাঁ, সম্ভব না। জাতি জাতি শ্রেষ্ঠ সন্তান হারালো। একজন মুক্তিযোদ্ধা মানে জাতির শ্রেষ্ঠ সন্তান। আমরা একজন শ্রেষ্ঠ সন্তান হারিয়ে অত্যন্ত শোকাহত এবং মর্মাহত।
মাওলা আমাদের পরিবারের সাথে খুবই ঘনিষ্ঠ ছিল। আজকে আমাদের অপর বীর মুক্তিযোদ্ধা, আপনাদের প্রাণপ্রিয় জননেতা জনাব শাহজাহান খান, তিনি গতকালকে রাত্রে দেখা করে গেছেন এবং উনি আজকে জরুরি কাজে ঢাকা থাকায় জানাজা আসতে পারেন নাই। তার আমাকে বলে গেছে আপনাদেরকে সালাম পৌঁছে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আমরা আসলে অনেক কথা বলার থাকে আজকের দিনে, যেহেতু গরম এই জন্য আমি কথা বলবো না। আমি গোলাম মাওলার সাথে এত ঘনিষ্ঠ ছিলাম যে সে সুস্থকালীন সময়ে আমার সাথে প্রায় ওই আমার চেম্বারে যাইতো দেখা করতে। বহু গল্প আছে, এগুলা আপনাদেরকে বলার এই মুহূর্তে আমি মনে করি না। তা আমি শুধু তার আপনাদের কাছে তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে ক্ষমা করেন।
মাদারীপুর জেলার সকলের সুপরিচিত বীর মুক্তিযোদ্ধা সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব গোলাম মাওলা মামা না ফেরার দেশে চলে গেলেন। তিনি অত্যন্ত ভালো লোক ছিলেন এবং মাদারীপুর জেলাব্যাপী তার সুনাম রয়েছে। তিনি যত বছর উপজেলা চেয়ারম্যান হিসাবে ছিলেন, কৃতিত্বের সাথে সফলতার সাথে তিনি সেই উপজেলা চেয়ারম্যান তিনি দায়িত্ব পালন করেছেন। আমরা তার বিদায় আত্মার মাগফিরাত কামনা করি এবং পরকালে আল মহান আল্লাহ জানি তাকে জান্নাতবাসী করে।
যখন জাসদ ছিল তখন সে আমার আমার বিছনায় ঘুমাইছে, আমরা এক জায়গায় ঘুমাইছি। এত সুন্দর লোক ছিল, সবসময় যেন আমার বাপের ভাই বলছে, আমার মায়ের ভাবি বলছে, আর আমার আত্মীয় স্বজন শিরখাড়া আছে হে হিসাবেও না, এমনি আমার বাপের খুব ভালোবাসছে, ছোটোবেলা তোর ভালোবাসছে, আমরাও তার ভালোবাসছি। তার ভালোবাসার টানে আজকে আমরা আছি তার জানা যায়।